সবার জন্য সমান সুযোগ দিতে হবে। আমরা খেয়াল করেছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আপনি একটি বিশেষ দিকে ঝুঁকে যাচ্ছেন। এদেশের মানুষের নার্ভ বোঝার চেষ্টা করবেন। মানুষ সবাইকে দেখে শেষ করেছে, স্বৈরাচারকে দেখেছে, নতুন করে চাঁদাবাজদেরকে মানুষ দেখতে পেয়েছে। সুতরাং সবাইকে দেখা শেষ। আগামী দিনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ। সুতরাং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন, মানুষ তার ইচ্ছা মতো ভোট দিবে, সে যাকে ভালো মনে করবে তাকে ভোট দিবে, সে নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করবে। আমরা খেয়াল করে দেখেছি শেখ হাসিনা বিদায় নিয়েছে, কিন্তু তার দোসর ওই জাতীয় পার্টি এবং চোদ্দ দল আজও ষড়যন্ত্র করছে। সুতরাং তাদেরকে এই বাংলার মাটিতে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আপনারা আজকে যারা এই পাঁচ দফা দাবিতে বিশাল এই সমাবেশ এবং মিছিলে অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে খুলনা মহানগরী এবং জেলা জামাতের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী খুলনাবাসী, আজকে যারা মিছিলে অংশগ্রহণ করেছেন, আপনারা মিছিল এবং সমাবেশ এ পর্যায়ে সমাপ্ত হয়েছে। আপনারা শান্তিপূর্ণভাবে।